সরকারি চাকুরির মুখাপেক্ষী না থেকে কুল অথবা অন্য কোনো ফলের চাষ করে স্বাবলম্বী হওয়ার বার্তা দিলেন উত্তর tripura র কদমতলা ব্লকের বিতরাকুল কালাগাঙ্গের পাড় গ্রামের বাসিন্দা যুবক। কুল চাষ করে তার বার্ষিক আয় বর্তমানে সাত থেকে আট লক্ষ টাকা।
খুদে পড়ুয়াদের কাঁধে বইয়ের বোঝা, সকাল বিকেল প্রাইভেট টিউটার, ফাঁকে স্কুলে বন্দী। স্কুল জীবন পেরিয়ে পরবর্তীতে কলেজের পাঠ চুকিয়ে স্নাতক হওয়ার পর একমাত্র ঝোঁক সরকারি চাকরি। সরকারি চাকরিটা যদি না জুটে তাতেই যেন জীবন বিপন্ন। তবে সরকারি চাকরির মুখাপেক্ষী না থেকে স্ব উদ্যোগে কিছু করলেও যে স্বাবলম্বী হওয়া যায়, রাজ্যে ইদানিং এর নিদর্শন অগণিত। এমনই নিদর্শন উত্তর জেলার ধর্মনগরের কদমতলা ব্লকের বিতরাকুল কালাগাঙ্গের পাড় গ্রামের বাসিন্দা উদ্যমী যুবক নাসির উদ্দিনের। ইচ্ছে থাকলেই যে উপায় হয়, এমন দৃষ্টান্ত তৈরি করেছে নাসির উদ্দিন। কার্যত কুল চাষ করে বর্তমানে স্বাবলম্বী যুবক ও দু হাজার উনিশ সালে কলকাতা থেকে দুশো কুলের চারা আমদানি করে। এককানি জমিতে চাষ শুরু করে এই নাসির। এক বছর বাদেই তার গাছে ধরা কুল বাজারজাত করে আয় হয় প্রায় ছ লক্ষ টাকা। তাতেই বাড়তি উৎসাহ এবং অনুপ্রেরণা। পরের বছর তথা যখন গোটা বিশ্ব করোনার দাপটে নাকাল, সেবারও আটশো চারা এনে মোট ছ কানি জমিতে কুল চাষ শুরু করে। বর্তমানে তার বাগানে সর্বমোট কুল গাছের সংখ্যা এক হাজার এবং কুল চাষ করে এই উদ্যমী যুবক নাসির উদ্দিন বর্তমানে স্বাবলম্বী। তার এই কুল চাষ পাঁচ বছর অতিক্রান্ত এবং তার বাগানে চার ধরনের কুলের গাছ রয়েছে বলে জানালেন নাসির উদ্দিন। তবে এক্ষেত্রে আংশিক সরকারি সহায়তা প্রাপ্তির কথাও স্বীকার করলেন এই যুবক।
তো দুই হাজার উনিশ সাল থেকে প্রায় পাঁচ বছর হয়ে গেছে এই কুলটা হারভেস্ট করি। আর আর মনে হয় এই কুলের মধ্যে তো চারটা ভ্যারাইটি আছে, বারো সুন্দরী, তারপরে কাশ্মীরি আপেল কুল, বল সুন্দরী, তাই গ্রিন আপেল কুল, চারটা ভ্যারাইটি। আর আমার ছয়খানি জায়গার মধ্যে এই কুল চাষ আছে।
প্রথমে কত টাকায় তুমি লাগিয়েছিলে?
প্রথমে আমি সামান্য পরিমাণে জায়গা দুইশো গাছ চারা দিয়ে আমি শুরু করছি।
কোন জায়গা থেকে আনছো চারা?
এটা কলকাতা থেকে শুরু করছি। প্রায় এখন প্রায় আমার আছে এক হাজার গাছ আছে, এক হাজার গাছের বাগানটা।
কীরকম লাভ হচ্ছে?
লাভ তো ভালোই লাভ হচ্ছে। কুলবড়ির একটু রেটও বেশি, আমরা বড়িটার মিষ্টিও বেশি, অনেক বেশি মিষ্টি।
সরকারি সরকারি সাহায্য পেয়েছে?
সব সরকারি সামান্য পরিমাণ সাহায্য পাইছি, প্রতি বছরও পাইয়া যাই। আর এই যে বড়ই কুল বড়ই হারভেস্ট করার পরে গাছটা কাটতে লাগে, কাটতে গিয়ে আমার একটু সাহায্য করে সরকার। তারপরে আরও ড্রিপ ইরিগেশন দিয়া দি।
বর্তমানে কুল চাষের ক্ষেত্রে প্রতি বছর তার খরচ হয় আড়াই থেকে তিন লাখ টাকা, তা থেকে সাত থেকে আট লক্ষ টাকা রোজগার বলে অকপটে জানালেন নাসির উদ্দিন।
আমার এখানে বছরে আড়াই থেকে তিন লাখ টাকা প্রতি বছর খরচ আছে। আর সাত থেকে আট লাখ টাকা আমার ইনকাম হয় এই কুল বড়ই।
ছকানি জায়গাতে শুধু বড়ই লাগিয়েছো না এর পাশাপাশি অন্য কিছু করছো?
বেশিরভাগ বড়ই, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বড়ই। তার পাশাপাশি আমার ড্রাগনও কিছু আছে পরিমাণ, আমও আছে, তারপরে মালটা, বারিওয়ান মালটা যেটা এটাও আছে, কমলাও আছে, এই পেয়ারাও আছে। এই সব সব ফলের উপরে এটা ট্রায়াল করি আর কোনটা ভালো কোনটা খারাপ।
বাজারে কত করে বিক্রি করছো বা ওই বাজারে কত করে আহ, তুমি পাইকারি দিচ্ছ?
আমার এটা খুচরা পর্যায়ে একশো চল্লিশ দেড়শো টাকা কিলো আমি তো বিক্রি করি। আর এই যে হোলসেল যেটা, এটা একশো বা একশো বিশ পর্যন্ত রেট পাই আমি।
এমনকি সরকারি চাকুরির মুখাপেক্ষী না থেকে কুল অথবা অন্য কোনো ফুলের চাষ করে যুব সম্প্রদায়ের প্রতি স্বাবলম্বী হওয়ার বার্তা দিলেন এই উদ্যমী যুবক।
চাইছি সরকারি চাকরি থেকে এটা আমার কাছে লাগে অনেক ভালো, মানে নিজের কাছে। আর সরকারি চাকরি বাইদি আশা না করিয়া এই কুল চাষ আরম্ভ করলে বা যে কোনো যার যেটা ইচ্ছা, যার যেটা চাহিদা, নিজে থেকে কোনো একটা বিজনেস বা কারবার বা ফলের বাগান স্টার্ট করতে করাটাই ভালো আজকালকের চাকরির থেকে।
কেউ যদি তোমার কাছে সাহায্য চায় তুমি কি সাহায্য করবে?
হ্যাঁ, আমি তো সব ধরনের সাহায্য করবো। কেউ যদি এই কুলবার বড়ই বাগান নিয়েও যদি চাই আমার কাছে সাহায্য কোনো রকমের, তাও করিয়ে দেওয়া যাইব সবটুকু। এই সার, চারা, সার, ঔষধ সব কিছু কিছু আমি এটা হেল্প করবো।
চারা পর্যন্ত তুমি বিক্রি করো?
কথা মাধ্যমে কথা।
বুঝলেন তো, ছয়কানি জমিতে এক হাজার চারা লাগিয়ে কুল চাষ করে এই নাসির উদ্দিনের বার্ষিক আয় সাত থেকে আট লক্ষ টাকা। তাতে তার মাসিক আয়টা কত হয় সে হিসেবটা করার দায়িত্বটা দেওয়া হলো যারা সরকারি চাকুরির জন্য হন্যে হয়ে ঘুরছেন তাদের কাছে। সর্বোপরি একটু উদ্যম আর পরিশ্রমী হলেই যে সরকারি চাকুরির মুখাপেক্ষী না থেকে স্বউদ্যোগে স্বাবলম্বী হওয়া সম্ভব, এর নিদর্শন উত্তর tripura জেলার ধর্মনগর মহকুমা কদমতলা ব্লকের বিতরাকুল কালা গ্রামের পার গ্রামের বাসিন্দা নাসির উদ্দিনের। Bureau report, news Vanguard.